তোমরা যারা ডিগ্রিতে আবেদন করছো এবং এখন কলেজটি কনফার্ম আসছে, এখন কলেজটি ভর্তি হতে হবে। কলেজ ভর্তি হওয়ার জন্য তোমাদের একটি admission form ডাউনলোড করতে হবে। তো admission ফর্মটি কোথায় পাবে, কীভাবে ডাউনলোড করবে, A to Z এই ভিডিওতে জানতে পারবে। admission ফর্মটি তোমার হাতে থাকা মোবাইল ফোন এবং কম্পিউটার উভয় দিয়ে ডাউনলোড করতে পারবে। তো কীভাবে ডাউনলোড করবে চলো দেখাই দিই। প্রথমে তোমাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে তুমি কিন্তু ডাউনলোড করতে পারো। মোবাইলে যে কোনো ব্রাউজার ওপেন করবে। তো আমি গুগল ওপেন করছি, এখান থেকে সার্চ দিতে হবে NU admission লিখে। তো NU admission লিখে সার্চ দেওয়ার পর তোমার সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে app11.nu.edu.bd admission home national university লেখা থাকবে। তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর ডিগ্রি পাস এখানে ক্লিক করবে এবং উপরে লেখা দেখো অ্যাপ্লিকেশন লগ ইন, এখান থেকে আবার সিলেক্ট করতে হবে degree pass log in. Degree pass log in উপরে ক্লিক করলে তোমার এখানে একটি রোল নাম্বার চাবে এবং একটি পিন নাম্বার চাবে। তো রোল নাম্বার এবং পিন নাম্বার কোথায় পাবে? তুমি যখন ভর্তি হওয়ার জন্য আবেদন করছিলে, এই যে আমি যখন আবেদন করছিলাম তখন এই ফর্মটি কিন্তু তারা দিয়েছিল। তো তোমাকে কলেজে একটি কপি রাখছিল এবং তোমার কাছে একটি কপি দিয়ে দিয়েছিল, অ্যাপ্লিকেশন কপি। তো এখানে দেখো একটি পিন নম্বর আছে, এই পিন নম্বরটি এবং এই যে রোল নম্বরটি আছে, রোল নম্বর এবং পিন নম্বর এই দুইটি কিন্তু ওখানে লিখতে হইবে। আমি এখানে লিখে দিচ্ছি, তো রোল নম্বর দিয়ে দিচ্ছি এবং পিন নম্বরটা দিয়ে পর লগ ইনের উপরে ক্লিক করব। তো এখানে আমাদের যে সিলেক্ট হয়েছি সেটি দেখাচ্ছে। ফার্স্ট টাইমে কিন্তু আমি সিলেক্ট হয়ে গেলাম। তো এবং কলেজ নামটি দেখাবে, কোন কলেজে তুমি সিলেক্ট হয়েছো সেটি। ডাউনলোড পিডিএফ এখানে ক্লিক করতে হবে। আমাদের পিডিএফটি কিন্তু ডাউনলোড হবে। উপরের থেকে কেবে উপরে ক্লিক করবে, আমাদের admission ফর্মটি ডাউনলোড হয়ে গেল। তো তোমার সামনে যদি এভাবে সরাসরি না আসে তাহলে তোমার সামনে এভাবে আসতে পারে। শুধু হোম সাইডে দেখো বাটন আছে, হোমের উপর ক্লিক করলে এভাবে চলে আসবে। এখানে শুধু তোমার ছবিটি দেখাবে। ভিউ অ্যাপ্লিকেশনের উপরে ক্লিক করলে তুমি যে প্রথমে যে অ্যাপ্লিকেশনটি কলেজে দিয়েছো সেটি চাইলে কিন্তু এখনও আবার ডাউনলোড করতে পারো। যে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে সেইটি কিন্তু আবারও ডাউনলোড হয়ে যাবে। ক্যান্সেল ফর্ম বা ফটো চেঞ্জ এটি এখন চলে গেছে। তোমাদের ফটো যদি চেঞ্জ করা প্রয়োজন হয়তো তাহলে কিন্তু আগে চেঞ্জ হওয়ার একটি ডেট ছিল, ডেটে তখন এখানে যদি ক্লিক করে তোমার ফটোটি চেঞ্জ করতে পারতে, এখন করার সিস্টেম নেই। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করলে প্রথমে যে অ্যাপ্লাই করার সময় যে ডাউনলোডটি হবে সেই ফর্মটি এখানে ডাউনলোড হবে। তো এটা আমাদের দরকার নেই, আমাদের দরকার হলো admission form. এই admission ফর্মের উপর ক্লিক করব, তাহলে আমাদের সামনে কিন্তু এভাবে চলে আসবে, please click on download PDF to download the application form. Download PDF এখানে ক্লিক করলে আমাদের কিন্তু পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো এখন যদি আমি এটি ওপেন করি তো দেখো আমাদের এটি কিন্তু চলে আসছে। আমি কতবার অ্যাপ্লাই করছি এবং কোনবারে চান্স পেয়েছি সেটি এখানে দেখাচ্ছে। আমি প্রথমবারেই কিন্তু এটাকে এখানে চান্স পেয়ে গেছি। তো দেখো ফার্স্ট টাইম, তো সে কারণে অনেক লেখা চলে আসছে। তো এখানে admission form first list student copy, এটা তোমাদের কপিটি দিয়ে দেবে, এটা কিন্তু টিচাররা এখান থেকে পূরণ করবে।
তো নিচে কিছু তোমাকে পূরণ করতে হবে, যেমন signature of the student and date, তোমার সিগনেচার দিতে হবে এবং এটি সাইডে ডেটটি লিখে দেবে। Signature of father's mother's guardian date, তো এখানে তোমার বাবা অথবা মার অথবা যে কোনো গার্ডিয়ানের নাম লিখবে এবং ডেটটি সামনে দিয়ে দেবে। এবং এখানে যে signature of head of date, এটা তোমার কোনো পূরণ করার দরকার নেই, এটি কলেজ করবে এবং এখানে কলেজ প্রিন্সিপাল এটি পূরণ করবে, এটা তোমার কোনো প্রয়োজন নাই। তো এভাবে কিন্তু তুমি এই সিগনেচারটা দিয়ে শুধু কলেজে নিয়ে যাবে, নিচেরটাও কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। এটি হচ্ছে কলেজ কপি, কলেজে এটি রেখে দেবে এবং উপরেটা হলো স্টুডেন্ট কপি, এটি তোমাকে স্যারেরা দিয়ে দেবে। ঠিক আছে, দুইটাই তুমি পূরণ করে সিগনেচার দিয়ে নিয়ে যাবে। কলেজ রোল বা admission ডেট এগুলো স্যারেরা পূরণ করবে। এটি কিন্তু তোমাদের প্রিন্ট দিয়ে নিতে হবে, অবশ্যই রঙিন প্রিন্ট দেবে। তো এভাবে কিন্তু তুমি admission ফর্মটি ডাউনলোড করতে পারো। যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবে, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।